Hi guys, welcome back our channel the Pati Bangali. আমি তোমাদের বন্ধু অভিজিৎ। চলো গাইজ, ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, সাইরেনটা শুনে বুঝতেই পেরেছো কাশ্মীর নিয়ে ভিডিওটা হবে, তো সঙ্গে থাকো, ভিডিওটা খুবই ইন্টারেস্টেড হতে চলেছে। তো ভিডিওটা সেই তোমার কাশ্মীরে যে এই মর্মান্তিক আতঙ্কবাদী হামলা হয়েছে সেটার নিয়েই ভিডিওটা করব। তো দেখো ভাই, এই পিছনে দেখো ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ। তো যত ভারতে থাকা পাকিস্তানের বঞ্চিত দালাল তাদের জন্যই, তাদের উদ্দেশ্য করেই বলছি, দেখ ভাই, ভারতে থাকবি, ভারতে খাবি, ভারতের নামে বদনাম করবি, এটা তো আর মেনে নেওয়া যায় না। তো দেখতে পাচ্ছিস পিছনের ভিডিওটা, এরকম শান্টিং দেওয়া হবে। তো শান্টিংটা কেমন লেগেছে সবাই দেখেছিস। ঝাড়খণ্ডের এক পার্টির নেতা এমএলএ সে বলেছে, সেও ঝান্টিং খেয়েছে, এই মালটাকেও ভরপুরটা ঝান্টিং দেওয়া হয়েছে। এবার থেকে আমাদের এরিয়াতেও এরকম ঝান্টিং দেওয়া হবে। তো ভাই, ভারতে থাকতে গেলে ভারতের মতন চলতে হবে। ওই বাংলাদেশ, পাকিস্তান এদের নিয়ে একদম গ্রুপ মারামারি না করলেই হয়, ঠিক আছে? যদি করিস তাহলে এরকম শান্টিং খাবি। আর ভারতে থাকতে গেলে ভারত মাতাকে জয় বলতে হবে। আর ভারতের যত মানুষ আছে সবার সাথে শান্তিতে পূর্ণতে থাকবি। ওই পাকিস্তান ক্রিকেট ম্যাচ জিতেছে, ওই পাকিস্তান জিতেছে বলে আনন্দ করবি, বাজি ফাটাবি, এগুলো যদি এবার থেকে দেখা হয়, প্রত্যেক ভারতের জনগণকে বলছি, আমাদের বাংলার জনগণকে বলছি, যদি কোথাও এরকম জিনিস তোমরা দেখতে পাও, প্লিজ জিনিসটাকে হাইলাইট করো। এদেরকে আর এরকমভাবে ছাড় দিও না, মাথায় উঠতে দিও না। এরা যত দিন যাচ্ছে এরা মাথায় উঠছে, আমরা কিছু বলছি না বলে, ঠিক আছে? মধ্যে তোমরা দেখতে পেয়েছো বসিরহাট, সন্দেশখালি, মুর্শিদাবাদ। তো এখানে এরা যেভাবে মাথাচাড়া দিয়েছে, যেভাবে এরা ভুলভাল করছে, পাকিস্তানি প্রেমী, বাংলাদেশি প্রেমী, তো এদেরকে আইডেন্টিফাই করতে হবে, এদেরকে ওদের সঠিক জায়গায় ওদের পৌঁছে দিতে হবে। নয় এপার পশ্চিম পার, না হলে পূর্ব পার, ওদের ওটাই ভালো। মূর্খ মূর্খ জাত এরা, এগুলো কিছুই বোঝে না যে ভারতে আছে, ভালো দেশে আছে, সুস্থ সবলভাবে বেঁচে রয়েছে, ঠিকঠাকভাবে খাচ্ছে, তো এদেরকে পোষাচ্ছে না। এটাই এদের জন্যই বলি, এরা নারে। তো নারেরা কোনোদিনও, এদের শিক্ষার অভাব সারা জীবনই ছিল। আর একটা কথা, পশ্চিমবঙ্গ যখন ধর্মনিরপেক্ষ, তো পশ্চিমবঙ্গে মাদ্রাসা কেন থাকবে? সব স্কুলেই। বুদ্ধিজীবী মানুষদের বলছি, যখন আগেও মাদ্রাসা ছিল না তখন স্কুলেই পড়াশোনা হতো, হিন্দু মুসলমানরা সবাই একসাথে স্কুলেই পড়তো। তো অবিলম্বে মাদ্রাসা বন্ধ করা হোক, কেন মাদ্রাসাতেই যত জঙ্গি কলাপ এখানেই হয়। তো গাইজ, এখানে যদি আমি কোনো কিছু ভুল বলি অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর সত্য কথা বলতে এরা ভারতে খাবে, ভারতে পড়বে, তো ভারতের নামে বদনাম করবে, এটা তো ঠিক উচিত না, না?
ক্ষমা করে দাও।
ভারতের মতন সুন্দর একটা দেশে তোমরা থাকতে পারছো না, যেখানে হিন্দু জনসংখ্যা খুবই শান্ত প্রকৃতির। এগুলো করে করে তোমাদেরকে ছাড় দিয়ে দিয়ে তোমরা আজকে এতটা প্রায়োরিটি পেয়েছো, ঠিক আছে? আর তারপর তো আছে আমাদের কিছু রাজনৈতিক দল, তারাও তাদেরকে মাথায় চড়িয়ে রেখেছে।
তো বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলি, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? তো যদি আমার ভিডিওটা মনে হয় যে এই ভিডিওতে কোনো সততা আছে, কোনো সত্যি কথা আমি বলছি, তো তোমাদের যদি মনে হয় তাহলে তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে আরও দুজন দেখতে পায় আর তাদেরও জানি এই ভিডিওর বার্তাটা জানি তাদের কাছেও পৌঁছায়। তো গাইজ, কাশ্মীরের ব্যাপারটা নিয়ে খুবই একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। তো ইন্ডিয়ান আর্মি এর ব্যাপারটা ইন্ডিয়ান আর্মির উপরেই আমরা ছেড়ে দিয়েছি, ওরাই বুঝে নেবে। আমাদের ভারতের বীর সৈনিকরা সত্যি বলছি খুবই সাহসী ও তারা এর জবাব পাকিস্তানকে দেবেই। তো গাইজ, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করো, শেয়ার করলে আমারও ভালো লাগবে। তো পাকিস্তান দেখো, কোনোদিনও ভারতের সামনে এরা কোনোদিনও টিকতে পারবে না। পাকিস্তান এখনই এমনি দেউলিয়া।
আমার মনে হয় পাকিস্তানকে একটা শিক্ষা দিলে তার ভাই, ছোট ভাই বাংলাদেশেও একটা শিক্ষা পাবে। তো অবশ্যই একটা বড়সড় শিক্ষা দেওয়া উচিত।
এরা যেভাবে এখন চেতেছে, তো এদের একটা শিক্ষা দেওয়া উচিত। তো গাইজ, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে আগেও বলেছি একটু শেয়ার করো। তো বাই বাই গাইজ, পরে একটা ভিডিওতে আবার দেখা হবে, সবাই ভালো থেকো।